নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি প্রকাশিত হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। তবে এক্ষেত্রে যারা কৃতিত্ব অর্জন করেছেন, বিশেষ করে এখানে রয়েছে তৃষা রুদ্রপাল, যেখানে তিনি ইংরেজি মাধ্যম উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে দ্বাদশে এই বছর 94.2% নম্বর পেয়েছেন। তার বাবা একজন ইলেকট্রিশিয়ান। সে আগামী দিনে অর্থনীতি নিয়ে পড়াশোনা করতে চাইছে এবং পারিবারিক আর্থিক অসচ্ছলতার দূর করতে চাইছে। দরিদ্রতার অভাব অনটন পেরিয়ে ভালো ফলাফল করেছে তৃষা রুদ্রপাল। তবে এই নিয়ে নিউজ ভ্যানগার্ড আজ পৌঁছে গেছে তার বাড়িতে এবং গোটা বিষয় তুলে ধরেছে সৌমেন সেন, আমাদের প্রতিনিধি। কি তুলে ধরেছে দেখুন।
2, 3, start.
আমরা রয়েছি তৃষা রুদ্রপালের বাড়িতে। তৃষা রুদ্রপাল সে রমেশ স্কুল থেকে ভালো ফলাফল করেছে এবং কৃতি ছাত্রী, কলা বিভাগ থেকে 94.2% মার্কস পেয়েছে। পিতা একজন ইলেকট্রিশিয়ান, খুব কষ্ট করে মেয়েকে পড়াশোনা করাচ্ছেন। সেই একটা ব্যতিক্রমী ছাত্রী তৃষা রুদ্রপাল, তার সঙ্গে আমরা কথা বলবো কিভাবে পড়াশোনা করেছে। যদিও বলা হচ্ছে যে মেধা তালিকায় রয়েছে দশম স্থানে, যদিও সেই জায়গাতে আমরা যেতে চাই না। আমরা চাই যে তৃষা রুদ্রপাল কৃতি ছাত্রী, সে ভালো ফলাফল করেছে এবং খুব স্ট্রাগল করে পড়াশোনা করছে এবং আর্থিক অসচ্ছলতার মধ্য দিয়েও কিন্তু পড়াশোনাটা তাকে চালিয়ে যেতে হচ্ছে। আর তৃষা, নিউজ ভ্যানগার্ডে তোমাকে স্বাগত। আচ্ছা, কি বলবে যে এই যে 94.2% মার্কস তুমি পেয়েছো, তো এই যে পড়াশোনাটা করেছো, কতটা কষ্ট করেছো তুমি, কিভাবে পড়াশোনা করতে, এবং আমরা জানি যে তোমার বাবা একজন ইলেকট্রিশিয়ান, তো সেই জায়গাতে একটা আর্থিক সমস্যা ছিল, তো এই যে প্রাইভেট টিউশনের টাকাটা কিভাবে ম্যানেজ করতে হতো, কি বলবে?
বাবা তো অনেকটা কষ্ট করেই পড়াশোনা করাচ্ছেন আমাকে। আর বলতে গেলে কোনোদিনই আমাকে কষ্ট হতে দেননি, উনি অভাবটাই হতে দেননি আমাকে। উনি অনেকটা কষ্ট করে গেছেন, কিন্তু আমাকে বুঝতেই দেননি। আমাকে সবসময় মানে আমি যখন যা চেয়েছি তাই পেয়েছি। আমার যতটুকু প্রয়োজন উনি আমাকে সবটাই দিয়ে গেছেন শত কষ্টের মাধ্যমে।
আমি তোমার মুখ থেকে শুনতে চাই, তুমি কত শতাংশ নম্বর পেয়েছো?
94.2%।
আচ্ছা, বর্তমানে মেধা তালিকা প্রকাশ করছে না কয়েক বছর ধরে, যখন সিবিএসই এবং TBSE যেটা শুরু হয়েছে সেই জায়গা থেকে করছে না, এটা নিয়ে অনেক প্রশ্ন হচ্ছে। তারপরেও স্কুল থেকে বলছে সম্ভবত তোমরা যে তুমি দশম স্থানে রয়েছো, দ্বাদশে। যদি আমরা সেই কথাটা যদি আমরা এখান থেকে বাদ দিই যে মেধা তালিকা, তারপরেও যে 94.2 মার্কস পাওয়া, সেটাকে তুমি কিভাবে দেখছো এবং আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে তো আমি ইকোনমিক্স নিয়ে হায়ার স্টাডি করার ইচ্ছা আপাতত।
এখন এই যে অনেকে বলছে মেধা তালিকা, তুমি কোন বিষয়টাকে গুরুত্ব দিচ্ছ? মার্কসটাকে গুরুত্ব দিচ্ছ না মানে এই যে গান অর্জন করার সঙ্গে ভালো পড়াশোনা করা, আগামী দিনে একটা ভালো সুযোগ পাওয়া কোনো জায়গাতে, কি বলবো?
আমি বলবো আমি পড়াশোনা করেছি মার্কসের জন্য নয়, মানে আমি যতটুকু পড়েছি সেটুকু থেকে কীরকম জ্ঞান অর্জন করলাম আমার কাছে সেটাই মূল কথা। মানে মার্কসের জন্য পড়াশোনাটা তো ভালোবেসে করতে হবে। আর কতটুকু আমি ওটা থেকে জ্ঞান অর্জন করলাম, আমার জীবনে ওটাকে কাজে লাগাতে পারবো, আমি সেটাকে গুরুত্ব দিই।
তুমি রমেশ স্কুল থেকে যে নম্বরটা পেয়েছো সেখানে স্কুলের নিরিখে তোমার স্থানটা কত এখানে?
স্কুলের নিরিখে কলা বিভাগে তো ফার্স্ট।
হুম।
আর।
আপনারা শুনলেন এবং আমাদের প্রতিনিধি তুলে ধরেছে সমস্ত বিষয় সোমেন সেন। এবং এক্ষেত্রে বলা যায় দারিদ্রতা এবং অভাব অনটন পেরিয়েও কার্যত তৃষা রুদ্রপাল এক প্রকার তার পড়াশোনা চালিয়ে গিয়েছেন এবং এক্ষেত্রে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় রমেশ ইংরেজি মাধ্যম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে সে পড়াশোনা করেছেন। তার প্রাপ্ত নম্বর 94.2%। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।